সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আরো একবার। আমরা আজকে নতুন প্রতিবেদন আপনাদের সামনে হাজির হয়েছি ঢাকা মোহাম্মদপুর ঘাটারচর শাহাদাত এগ্রো ফার্ম। বিশাল এই একটি খাম, এই খামারে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে অসংখ্য গরু রয়েছে এই মুহূর্তে প্রস্তুত, তাদের কোরবানি উপলক্ষে গরু বিক্রি চলছে। আমরা এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই শাহাদাত এগ্রো ফার্মে আপনারা কি কি ধরনের গরু পাবেন, কি জাতের গরু পাবেন, কিরকম দাম, এই বিষয় নিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আমরা ভালো আছি। আমরা জানি যে দুই হাজার চব্বিশ কোরবানি এখন মাত্র আর অল্প কয়েকদিন বাকি, সতেরো তারিখ আমরা জানি সতেরোই জুন কোরবানি, সেই হিসাবে আমরা জানতে পারছি যে সতেরোই জুন কোরবানি, আর অল্প আজকে মাত্র তেসরা জুন, আর মাত্র অল্প কয়েকদিন বাকি রয়েছে, চোদ্দ দিন বাকি রয়েছে। চোদ্দ দিন আগে এই শাহাদাত এগ্রো ফার্মে কোরবানির গরু বেচা কিনা চলছে। জানতে চাচ্ছি যে এই খাবারে কিরকম গরু আছে বা কিরকম আপনার কোরবানির জন্য ক্রেতাদের জন্য।
আমাদের এবছর টার্গেট ছিল আপনি তিনশো দশটা, তো আমরা অলরেডি বেশ কিছু গরু সেল করে ফেলছি।
হ্যাঁ,
আমাদের প্রতিনিয়ত গরু বুক হচ্ছে, তো হ্যাঁ বিক্রি চলছে।
প্রতিনিয়ত বুক চলছে, বিক্রি চলছে। আচ্ছা, আমরা কথা এখানে না দাঁড়িয়ে আমরা গরু দেখবার কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের সেটার মধ্যে আসেন, আপনি আমাদের গরুগুলো দেখেন।
শুভ দর্শক, আমরা সেটে প্রবেশ করব, আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখানে কিরকম গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে শাহাদাত এগ্রো ফার্ম, বিশাল একটি খামার। এখানে এই মুহূর্তে আমরা অসংখ্য গরু দেখতে পাচ্ছি। এই যে গরুগুলো রয়েছে, আমরা ভাই জানতে চাই, আপনি বলছেন যে এবছর কতগুলি গরু নিয়ে আপনার প্রস্তুত রয়েছে?
আমরা এবছর আমাদের ইন টোটাল গরু ছিল তিনশো দশটা, তো এখন সেল করার পরে আমাদের একশো একশো সত্তর থেকে নব্বইটার মতন আমাদের গরু এখন পর্যন্ত কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় অর্ধেকের মতো সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
যে কথা বলছেন মানে অর্ধেক একটু কম। অসংখ্য গরু তারপর রয়েছে, একশো সত্তর কিন্তু অসংখ্য, এই একশো সত্তর কিন্তু কম নয়। ভালো ভালো জাতের, কি কি জাতের গরু আছে আপনাদের?
আমাদের এখানে শাহিওয়াল ব্রিডের গরু আছে, শাহিওয়ালের সাথে নেপালের ক্রস, সে এই ব্রিডের গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আপনার সিন্ধি শাহিওয়াল আছে, আপনার আমাদের কিছু বলদ আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে বলদ পরে দেখবো, এই যে ষাঁড় গরু দেখবো, এটা কি ব্রিডের?
এটা শাহিওয়ালের সাথে আপনার ইন্ডিয়ান নেপালের একটু ক্রস আছে।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁতে আছে।
দুই দাঁতের। এগুলি সব কি দুই দাঁত?
হ্যাঁ দুই দাঁত।
এটা এইটা কি?
এটা পাকড়া, আমাদের হলো ইন্ডিয়ান শাহিওয়ালের সাথে আপনার যে মানে নন্দী যে গাই গাভী আছে একটা পাঞ্জাবে পাওয়া যায়, ওইটার ক্রস।
এটা এটা এগুলো ওয়েট কিরকম?
এগুলোর ওয়েট আছে চারশো বিশ থেকে আপনার চারশো সত্তর কেজি পর্যন্ত এই এই টাইপের এই সিরিয়ালে।
ও চারশো, এই সিরিয়ালে যে এই সিরিয়ালে যেগুলো রয়েছে চারশো বিশ থেকে সত্তরের ভিতরে রয়েছে। চমৎকার। আমরা একটু জানতে চাচ্ছি এগুলো আসলে পছন্দসই গরু, এগুলোর কিরকম দাম চাচ্ছেন আপনারা?
আমরা এগুলো চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ ষাট হাজার এইরকম রেঞ্জের মধ্যে আমাদের এই আস্কিং প্রাইসটা আছে।
দুই লক্ষ সত্তর ষাটের ভিতরে এই রেঞ্জ, দুই লক্ষ পঞ্চাশ বা দুইয়ের নিচে আছে কিনা?
দুইয়ের নিচে আমাদের এইখানে গরু নাই। আমাদের এগুলো আপনার আড়াই লাখ টাকার এই এই রেঞ্জের মধ্যে এই গরুগুলো, আড়াই থেকে আপনার তিন লাখ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই এই যে আমরা বলছি যে দুই লাখ চারশো বিশ থেকে চারশো সত্তর যেগুলো রয়েছে এগুলো দুই লাখের নাই, আড়াই লাখের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা দৃষ্টিনন্দন কিছু সুঠাম দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, শাহিওয়াল, বিট, ক্রস, এরকম অসংখ্য জাত রয়েছে। আমরা এই পাশে একটি গরু দেখি, এই গরুটি সম্পর্কে একটু জানবো। পাশে যে গরুটি রয়েছে এইটা আসলে জানতে চাই, এইটা কিরকম দাম চাচ্ছে?
এটা এটা সাহেলের সাথে আমাদের নর্থ বেঙ্গলের ক্রস, এইটা সেজন্য একটু ফ্রিজিয়ানের ক্রস আছে দেখে পাকড়াটা আর শরীরে আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বুঝছেন? এটা আমাদের মূলত নর্থ বেঙ্গল ব্রিডটা যেটা বলে, এই নর্থ,
হ্যাঁ, এই পাশে আর একটা গরু রয়েছে, একটু কালারটা রেড কালার,
এটা এটা শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল বিট।
হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়ালের সাথে নেপালের একটু ক্রস আছে।
এগুলো কি সব দুই দাঁতের?
হ্যাঁ, দুই দাঁতের, সবই দুই দাঁতের।
দুই দাঁতের না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সবই তিনি বলছেন যে দুই দাঁতের গরু। আপনারা দেখুন, যারা কোরবানির গরু ইতিমধ্যে সরাসরি খামার থেকে ক্রয় করবেন তাদের জন্য এই প্রতিবেদন বেশ কাজে আসবে। আপনারা গরুগুলো দেখুন এবং দেখে যদি পছন্দ হয় এই শাহাদাত এগ্রো ফার্মে চলে আসবেন গরু ক্রয় করতে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এইটা তো মনে হচ্ছে নেপালি বিটের একটি কি রয়েছে,
হ্যাঁ, এটা শাহিওয়ালের সাথে নেপালের হালকা ক্রস আছে।
ক্রস আছে,
গরুটার গলকম্বল মানে এটার শাহিওয়ালের ব্রিডটা বেশি পাইছে, বেশি পাইছে।
শাহিওয়াল বিট বেশি পেয়েছে, নেপালের কিছুটা ই আছে।
হ্যাঁ, নেপালের কিছুটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিরকম দামে আসতে পারে?
এটা আমাদের আস্কিং প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, আমরা যে প্রাইসটা আপনারা বলছেন, দর কষাকষি সুযোগ রয়েছে তো ক্রেতাদের,
এটা আমাদের, হ্যাঁ, আমাদের এইখানে দাম দর করার সুযোগ আছে, কিন্তু এটা আহামরি ডিফারেন্স না, অল্প কিছু আমরা হয়তো বা তাদের জন্য সম্মানে রাখতে পারবো। আর আমাদের এই গরুগুলোর ম্যাক্সিমাম গরুর লাইভ ওয়েট আছে চারশো ষাট থেকে চারশো সত্তর কেজি, চারশো আশি কেজি কিছু আছে।
চারশো আশি কেজি রয়েছে, হয়তো ওয়েট দিলে হয়তো কিছু গেইন করছে, তো এই জন্য পাওয়া যাবে। আমরা পরবর্তী লাইনে দেখাচ্ছি গরু রয়েছে আরো। এই যে দেখুন এখানে রয়েছে চমৎকার, এইটি একটু ছোট গরু, ছোট্ট, এটা কত কেজি হবে?
হ্যাঁ, এটা ছোট গরু। হ্যাঁ, এটা আপনার তিনশো তিনশো সামথিং আসবে, তিনশো দশ বিশ কেজি আসবে। এই পাশে জায়গার একটু স্পেস আছে, শর্ট আছে দেখে এই পাশে রেখে দেওয়া হবে।
তিনশো দশ বিশ। আচ্ছা, আমরা এই যে ঢুকি, গরুর পাশ দিয়ে ঢুকি, আহ দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহাদাৎ এগ্রো ফার্ম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
এখানে ভালো ভালো জাতের কিছু গরু রয়েছে, কালারফুল গরু, যে যে কালার পছন্দ করেন। এই যে এখানে একটা রয়েছে, এখানে দেখি আমরা পরবর্তী দিকটা দেখি।
ওই বিটটার এইটা মানে প্রায় সেম সেম
হ্যাঁ, ওটা ওটা আর এটার প্রাইস সেম সেম, এটা একই রেঞ্জের মধ্যে গরু।
সেম সেম একই রেঞ্জের মধ্যে। এখানে একটু একটু বড় দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা একটু বড় বলতে এখানে আমাদের আছে এই গরুটা একটু পাঁচশোর কিছু নিচে আছে, আর এ পাশে যেগুলো আছে সব পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। সুপ্রিয় দর্শক, আমরা আমরা চারশো সত্তর আশি থেকে চলে এসেছি পাঁচশো প্লাসে। এখন এই পাঁচশো প্লাসের ভিতরে আমরা একটু জানবো এগুলো কি ভিতরে, এগুলো এগুলো
এটা এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল,
হ্যাঁ, Sahiwal breed, black Sahiwal.
Black Sahiwal. কত দাঁত?
হ্যাঁ,
কয় দাঁত?
এটা এটা চার দাঁতে আছে।
চার দাঁত।
হুম।
মাশাআল্লাহ, তিনি বলছেন যে এটা চার দাঁতের।
আর এটা আমাদের শাহিওয়ালের সাথে নর্থ বেঙ্গল ক্রস, এটা লাইভ স্কেল আছে পাঁচশো বিশ কেজি, এটার দাঁত আছে দুইটা।
এই যে পাঁচশো বিশ কেজি কিরকম দাম চাচ্ছেন? আজকে প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস আমাদের তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। দেখুন দর্শক, তিন লক্ষ বিশ হাজার টাকা এটার দাম চাচ্ছে আজকের প্রাইস। আমরা এই একটা দেখতে পাচ্ছি দেশি গরু, এই শিংটা একটু অন্যরকম, লাল কালো নেপালি।
এটা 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 নেপালি, নেপালি। হ্যাঁ,
এটা কত কেজির মতো হবে?
এটা আমাদের পাঁচশো কেজি, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। এটা আস্কিং প্রাইস কত চাচ্ছেন?
এটাও আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা যাচ্ছি।
এটা কয় দাঁতের?
এটা চার ছয় দাঁতে আছে, চার দাঁতে, চার চার দাঁতে আছে।
ছয় দাঁত। এনে কি ছয় দাঁত চার দাঁত আছে?
না, এখানে চার দাঁত আর দুই দাঁত আছে, ছয় দাঁত, হ্যাঁ, চার দাঁত আর দুইটা।
চার দাঁত আর দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আমরা জানলাম। এই একটা দেখতে পাচ্ছি, এইটা কি বিডের?
হ্যাঁ, এটা শাহিওয়ালের সাথে নেপালের হালকা ক্রস আছে।
হালকা ক্রোজ।
হ্যাঁ,
এটা আস্কিং প্রাইস কত চাচ্ছেন? কয় দাঁত?
এটা এটা আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা আছে।
তিন লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, এটা দুই দাঁত,
কয় দাঁত এটা? দুই দাঁতের। চমৎকার। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচশো প্লাসের ষাঁড় গরুগুলি, যেটি দেখছেন শাহিওয়াল এবং নেপালি বিদেশি আছে, পাকিস্তানি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে গরুটা দেখতে পাচ্ছি, এপাশ থেকে দেখি একটা চমৎকার দেখা যাচ্ছে গরুটি। দেখুন যারা গরু ক্রয় করবেন, আমরা এই ভিডিও দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁতের?
এটা চার দাঁতে আছে।
চার দাঁত।
হ্যাঁ,
এটা লাইভ ওয়েট কিরকম হবে?
এটা পাঁচশো তিরিশ কেজি লাইভ ওয়েট আছে।
এইটা লেখা আছে এ গ্রেড।
হ্যাঁ
এখানে দেখুন দর্শক, এ গ্রেডের গরু কিন্তু খামারে শাহাদত এগ্রো ফার্মের এ গ্রেডের ষাঁড় গরু।
হ্যাঁ,
আপনারা দেখুন, আমরা একটু পিছন থেকে দেখাই, আমরা সামনে থেকে দেখাইছি, এবার একটু পিছনে যাই, পিছন সাইড থেকে দেখাই। এই যে গরু দেখতে পাচ্ছি এই পাশে এইটা এবং এইটা, কোনটার দাম কত চান?
এটা এটার দাম আপনার আস্কিং প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা কত?
এটার আস্কিং প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আস্কিং প্রাইস চাচ্ছে। আপনারা আসবেন, তুমুল দর কষাকষি করতে পারবেন। এই খামারে আসবেন, আপনার পছন্দ হলে সেই গরুটার দরদাম করবেন। এইটা কত কেজি হবে?
এটা পাঁচশো প্লাস আছে।
পাঁচশো প্লাস।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁতে আছে।
দুই দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা পাঁচ আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার। দর্শক, আরো কিছু গরু রয়েছে, তিনি এখানে দেখুন গোসল করাচ্ছেন গরুগুলির ভিতরে। আমরা একটু এদিকে দেখি, একটু কালারটা একটু ভিন্ন কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এটা ক্রস, ক্রসের সাথে আমাদের নর্থ বেঙ্গল ক্রস গরুটা, এটার লাইভ স্কেল আছে সাড়ে পাঁচশো কেজি।
দেখি একটু, হ্যাঁ, আরো পাঁচশো কেজি, দুই দাঁত।
হ্যাঁ, এটা দাঁত আছে দুইটা। হ্যাঁ, এটার আস্কিং প্রাইস আছে আমাদের তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
এইটাও কিন্তু একটুখানি ভিন্ন, আবার কালার কিন্তু দুইটা একটু সেম।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখুন দুইটি একই কালারের। এইটার দাম কত?
এটার দাম হলো তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার। কারণ কি ওইটার সে দেখতে কিন্তু সমান দেখা যায়।
এটা ওয়েটে একটু কম আছে। আর এই গরুটা আমাদের মানে রিজনেবল, আমাদের কালেকশনে রিজনেবল করা ছিল বাচ্চা অবস্থায়, এই জন্য আমাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি দিতে পারছেন, বুঝতে পারছি, যেহেতু রিজনেবল পাচ্ছেন না, আপনার কাস্টমারের জন্য এভাবে রেখেছেন। এইটা কি? এটা একটু নেপালি ক্রস আছে,
এটা ক্রস নেপালি মানে চাঁদ কপালি।
চান কপালি।
হ্যাঁ, চাঁদ কপালি যেটা বলে, ফ্রিজিয়ানের মধ্যে চাঁদ কপালি।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে চান কপালি। এটা কয় দাঁত? কপালি না? আচ্ছা ওটা নেই, চান কপালি, চমৎকার।
জি জি,
এটা কয় দাঁতের?
এটা চার দাঁতে আছে।
চার দাঁত।
হুম, এটার এটার হাইট আছে আপনার চৌষট্টি ইঞ্চি।
আচ্ছা, এটা কত ওয়েট? চৌষট্টি ইঞ্চি হাইট, চৌষট্টি ইঞ্চি, চার দাঁতের নেপালি বিডের একটু ক্রস, শাহিওয়াল নেপালি, চান দাঁতে যেটা বলে, ওই যে দেখুন তাদের সামনে একটু সাদা, তাদের মতো মাথাটা চমৎকার। আচ্ছা কত চাচ্ছেন এটা? আজকের প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর এর পাশে একটি দেখতে পাচ্ছি। আর সুপ্রিয় দর্শক, আপনারা এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, একালে যেটাকে বলে সুটাম দেহের গরু, চমৎকার এক একটি ষাঁড় গরু। যারা কোরবানি মাঝারি সাইজের গরু খুঁজছেন, কোরবানির জন্য মাঝারি সাইজ, একেবারে এ গ্রেডের। দেখুন এখানে দেওয়া আছে কিন্তু এ গ্রেড গরু, এ গ্রেডের গরু, মাঝারি সাইজের শাহিওয়াল ক্রস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোনো গরু শাহিওয়াল নয়, সব গরুতে ভিতরে কিছু কোচ আছে। এই যে যারা বলছেন চান, এইটাও চান, মাথা দেখো চান মাথা,
চাঁদ কপালি যেটা বলে।
চান কপালি, চান কপালি কথা আছে, চান কপালি। এটা কিরকম?
এটার লাইভ স্কেল আছে আপনার পাঁচশো পঞ্চান্ন কেজি, গত এক সপ্তাহে আমাদের ওয়েট করা হয়েছে।
হ্যাঁ,
আর এটার আস্কিং প্রাইস আছে আমাদের তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার। আচ্ছা ভাইজান, আমরা আপনাদের এই অর্গানিক ভাবে শাহিওয়াল এ গ্রেডের গরুগুলি আমরা দেখানোর চেষ্টা করছি, যেগুলি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো কেজি প্লাস, সেই সাথে চারশো আশি কেজি, এরকম গরুগুলি দেখানোর চেষ্টা করছিলাম। যারা এই ধরনের গরু ক্রয় করবেন তারা কিভাবে আপনার খামারে আসবেন এবং যোগাযোগ করবেন?
ফার্মের লোকেশনটা হলো মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মধুসিটি রোডে, মধুসিটির সামনে আমাদের ফার্মটা অবস্থান।
মোবাইল নাম্বারটা?
আমাদের মার্কেটিং সিমের নাম্বারটা দেওয়া থাকবে, আর পার্সোনালি আমার নাম্বারটা zero one seven two six five one three five two four.
সুপ্রিয় দর্শক, আমরা শাহাদাত এগ্রো এই মুহূর্তে যেখানে আছি, যেটা হলো আপনারা আসবেন বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মধু সিটির একটু আগে শাহাদাত এগ্রো ফার্মের অবস্থান।
আমাদের সাথে যোগাযোগ করে পারবেন।
আপনার মোবাইল নাম্বারে ভিডিওতে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন তাদের সাথে। যদি দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে দ্রুত গরু বিক্রি চলছে। চমৎকার সুঠাম দেহের কিছু ষাঁড় গরু রয়েছে এ গ্রেডের, মাঝারি সাইজের শাহিওয়াল বিট, শাহিওয়াল এবং বিভিন্ন জাতের ক্রস জাতের ষাঁড় গরুগুলো রয়েছে। আপনারা আসুন, চমৎকার কিছু ষাঁড় গরু কোরবানি উপলক্ষে রয়েছে, দেখুন, পছন্দ করুন, কোরবানি গরু ক্রয় করুন।